রাত্রেবেলা কেউ না রুটি খেয়েছে না কিছু খেয়েছে, এখনও তিনটে রুটি রয়েছে আর এদিকে বেগুন ভাজাগুলো সব রয়েছে। দুজন তিনজন মানুষের মধ্যে যদি একজন খায় একজন না খায় তা সেটা পড়ে থাকে। তা এই বেগুন ভাজাগুলো, রুটিগুলোকে গরম করে নেব, রুটিগুলো গরম করে নেবো।
নাও
আর এই বেগুন ভাজাগুলো এখন আমি ভর্তা বানাবো। দেখো, ভাজা বেগুনের ভর্তা।
দিদি, দিদি
Thank you.
welcome. দেখো আমি চিপসের মধ্যে এই ডাইনোসরটা পেয়েছি। এটা দেখলাম যে একটা প্যাকেট ছিল, ওটার মধ্যে লেখা 10 মিনিট লাগবে। 10 মিনিট, 10 মিনিট কি বললে জানো দিদি এখনই?
10 মিনিট লাগবে।
হ্যাঁ 10 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে।
তা তুমি ডাইনোসরটা একটু দেখাও যে বন্ধুদের।
এটা জলের মধ্যে দিলে বড় হয়ে যায়, সেটা লেখা ছিল।
ও জলের মধ্যে দিলে বড় হয়ে যায় লেখা ছিল।
হ্যাঁ,
তা এই ডাইনোসর তোমরা বন্ধুরাই বলো যে এই ডাইনোসর নাকি জলের মধ্যে দিলে বড় হয়ে যাবে। এটা রবারের জিনিস, কেমন বাচ্চাদের মুরগি বানায় দেখো। আর চিপসের মধ্যে তো কেমন কি থাকে সে অত কথা বলা যাবে না, এক একটা কোম্পানি এক এক রকম। তো যাই হোক, এবার দেখো এর মধ্যে এই ডাইনোসরটা পেয়েছে।
এটা ঢাকা দিয়ে রাখতে হবে 10 মিনিট।
জলের মধ্যে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে। তা ঢাকা দিয়ে রাখো, ঢাকা দিয়ে রেখেছে। এবার 10 মিনিট পরে ওটা নাকি বড় হয়ে যাবে, দেখবো কেমন বড় হয়। তো চলো আমি এক ভিডিও করতে যাই, দিদি আর এক করে ফেলে। এই বেগুনের ভর্তাটা এখন আমি কিভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো লঙ্কা নিয়ে নিয়েছি 4-5টা, আর একটা পেঁয়াজ এই সাইজের, আর একটু রসুন, একটু আদা, এগুলো ভালো করে কুচিয়ে নেব। এবার একটু তেল কিন্তু অল্প করেই দেবো, কেন কি না বেগুন ভাজার মধ্যে অনেক তেল থাকে তোমরা জানো। আর এবার একটু,
আমাকে একটু দেখিয়ে দাও যে আমি কি করছি কাজ।
আচ্ছা আমাদের দিদিও কাজে ব্যস্ত। এবার একটু কালো জিরে দিয়েছি। আর এবার দেখো পেঁয়াজ আর রসুন কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এমনি ভাজা বেগুনের ভর্তা কেউ যদি না খেয়ে থাকো একবার অন্তত খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এবার আদা কুচানো আর লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম।
এবার একটু লাল লাল করে ভাজা হবে। মটরশুঁটি ছুলছে দেখো, ছড়িয়ে ছিটিয়ে কত কাজের মাস্টার। এখান থেকে এক মুঠো নিয়ে নিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো।
এটার মধ্যে ঢেলে দেবো এটা।
হ্যাঁ ঢেলে দাও। আর এই দেখো বেগুন ভাজাগুলো সব এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখা যাক ভর্তাটা কেমন হয়েছে। একটু চাপা দিয়ে দিয়েছিলাম কেন মটরশুঁটিগুলো দেওয়া হয়েছিল তো তাই জন্যে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, আর তোমরাও কিন্তু এমনি খেতে পারো। আর দেখো কত তেল ছেড়েছে। তো চলো এখন খাওয়া হবে।
দেখতে পারবে।
এটা কি
ভাজা বেগুন দিয়ে ভর্তা করেছি। কি কি করছিস মানে খেয়ে দেখ একবার।
বেগুন ভাজা,
ভাজা বেগুনটা ছিল সেটা তো রাত্রে খাওয়া হয়নি, তা সেইটাকে দিয়ে আজকে বেগুন ভর্তা করেছি। মানুষ পুড়িয়ে করে তো, আমি ভাজা বেগুনটা দিয়েই করেছি।
অনেক গরম। ও তার মানে তার মধ্যে আবার পেঁয়াজ লঙ্কা,
না, আমার বেগুনটা সেদ্ধ করে নি।
কেমন হয়েছে বল?
Heavy taste.
Heavy taste হয়েছে। তো বন্ধুরা তোমরাও এরকম বেগুন ভাজা থাকলে এই বা এরকম বেগুন ভেজে তারপরে ভর্তা করে খাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আর এটা শুধু বেগুন ভাজা না, এর মধ্যে পেঁয়াজ আছে, কড়াইশুঁটি আছে,
হাই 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 হাই,
সব দিয়েছি।
লঙ্কা আছে,
তুমি এক্ষুনি।
আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নে এবার।
আর।
চলো টাটা।